সম্মানিত আসসালামু আলাইকুম দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই অনলাইন অনলাইনে পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় মেশিন নিয়ে হাজির হয়েছি আর এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি

আচ্ছা দুইটা ড্রেন দেখতে পাচ্ছি এই দুইটা ড্রেনের কাজ কি এই এটা দিয়ে সবসময় ক্রিমটা আসবে এবং পাশাপাশি নিচে আসবে আচ্ছা এই ক্রিম সাপার্টার মেশিন আপনার পার আওয়ার ক্যাপাসিটি কেমন

অন্য এই মেশিনটির মূলত রাজ কি এটার আপনার ক্রিমটা এই ক্রিম সেপটার মেশিন দ্বারা যখন ক্রিমটা আলাদা করবেন সেই ক্রিমটা যখন এই মেশিনে দিবেন অটোমেটিক এটা দিয়ে মাখন তৈরি হবে অর্থাৎ বাটার তৈরি হবে মানে এক কথায় বলা যায় যে বাটার বানানোর জন্য এই মেশিন দুইটাই খুবই গুরুত্বপূর্ণ এই ক্রিম স্যাপার মেশিন ক্রিমটা আলাদা করার পরে জিও তৈরি করা যায় জিও তৈরি করা যাবে এবং মাখনও করতে পারবেন বাটারও করতে পারবেন বা খুবই চমৎকার এই যে আমি যে বাটার চান্নার মেশিন বা মিলা স্টিভ ব্র্যান্ডের যে মেশিন দেখতে পারতেছি এটা ক্যাপাসিটি কেমন এটা আপনার পঞ্চাশ লিটার ক্যাপাসিটি পঞ্চাশ লিটার ক্যাপাসিটি মানে একবার এসে পঞ্চাশ কেজি ক্রিমের ভাটার তৈরি করতে পারবে বাহ খুবই চমৎকার আচ্ছা ভাই কোন ক্রেতা বা কোন গ্রাহক যদি আপনাদের কাছ থেকে এই মেশিনগুলো প্রায় করতে চায় তারা কিভাবে প্রায় করবে তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে মেশিনটি প্রায় করতে পারে আপনাদের অফিসের ঠিকানাটি আমাদের অফিসের ঠিকানা বগুরা বনানি শাহজাহানপুর কোটকে বিলিজ আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা কাজিকাম্পের পুরো আসে বৈশাখী মুখ যে সকল ক্রেতা বা গ্রাহক ব্যবসার জন্য এই মেশিনগুলো ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনগুলো ক্রয় করবেন এবং যদি কোনো ভাই দূর দূরান্ত থেকে এই মেশিনগুলো ক্রয় ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে জেলা পর্যায়ে ডেলিভারি নিতে পারে মানে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে সে মাল তারপরে যে সকল ভাই ওই মেশিনটি ক্রয় করতে যান তাদের জন্য খুবই সুন্দর একটি সিস্টেম রয়েছে তারা এইভাবে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন আজকের মতো এখানে ভিডিও শেষ করছি পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব এতদিন সুস্থ থাকবেন ভালো থাকবেন নিজের খেয়াল রাখবেন আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আসসালামু আলাইকুম